অনিয়ম হয় আম্পায়ারের সাথে তর্কে জড়িয়ে পড়লেন Virat Kohli. কিন্তু কেন কেন তিনি আম্পায়ারের সাথে এইরকম রাগান্বিত ব্যবহার করলেন? আম্পায়ারই বা কি অন্যায় করেছিল বিরাট কোহলির সাথে, সেই বিষয়টা নিয়েই পুরো ভিডিও। IPL এর এই ম্যাচে মুখোমুখি হয়েছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বনাম কলকাতা নাইট রাইডার্স। প্রথমে ব্যাটিং করে কলকাতা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে 223 রানের টার্গেট দেয়। জবাবে ব্যাটিং করতে নেমে দুর্দান্ত খেলছিলেন Virat Kohli. Virat Kohli মাত্র 7 বল খেলেই তুলে নিয়েছিলেন 18 রান। কিন্তু এরপর হর্ষিত রানা বল করতে আসলে সেই ওভারই ঘটে অপ্রীতিকর ঘটনা। হর্ষিত রানা সেই সময় একটি বাজে ডেলিভারি করেন, যে বলটি বিরাট কোহলির বুকের উপরে ছিল, আর সেই বলটি খেলতে গিয়েই Virat Kohli ক্যাচ তুলে দেন, আর এতেই আউট হয়ে যান Virat Kohli. কিন্তু বিরাট কোহলির ধারণা ছিল বলটি নো বল হবে এবং এইরকম বাজে ডেলিভারিতে তিনি কখনোই আউট হবেন না। কিন্তু আম্পায়ারের ডিসিশন দেখে তিনি হয়েছেন অবাক। এই ধরনের বলে আউট তিনি কোনোভাবেই আশা করেননি, আর তাই তো অপশন হিসেবে তিনি রিভিউ নিয়ে ফেলেন। রিভিউতে দেখা যায় বলটি নো বল হতো যদি Virat Kohli ক্রিজের বাইরে না থাকতো। যেহেতু Virat Kohli ক্রিজের বাইরে ছিল সেই জন্য আম্পায়ার বলটিকে নো বল ঘোষণা করেনি, আর আম্পায়ার নো বল ঘোষণা না করায় Virat Kohli রেগে আগুন। মাত্র 7 বল থেকে 18 রান করেই মাঠ ছাড়তে হয় বিরাট কোহলিকে। মাঠ থেকে উঠে যাওয়ার সময় রাগ দেখালেন Virat Kohli. পাশে থাকা ডাস্টবিনে ব্যাট দিয়ে আঘাত করে ডাস্টবিনটি ভেঙে ফেললেন। এই আউটটি তিনি কোনোভাবেই মানতে পারছিলেন না। দর্শক, আপনার কি মনে হয় Virat Kohli কি সত্যিই আউট হয়েছে নাকি তার সাথে দুর্নীতি করা হয়েছে? আমাদের কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।